সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহু আকবার। ডান হাতকে বাম হাতের কবজির উপরে রেখে বা বাহুর উপরে রেখে বুকের উপরে রাখবেন। তারপরে সানা, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো, পূর্ব থেকে পশ্চিম লক্ষ হাজারো কিলোমিটার দূরে আছে, তুমি তেমনি আমার থেকে আমার পাপকে এত দূরত্বে রাখো। আল্লাহ নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিজু মিনাদ দানাস। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ মাগসিল খাতায়া বিল মাই ওয়াস সালজাল বারাদ। হে আল্লাহ, তুমি আমার পাপকে বরফ দিয়ে, তুষার দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মারদুদ বিতাড়িত শয়তান থেকে বাঁচতে চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ তুমি দেখাবা, যাদের অনুগ্রহ করেছো, যাদের উপরে যাদের ভালোবেসেছো তাদের পথ দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যাদের প্রতি অভিশপ্ত, যাদের প্রতি তুমি অসন্তুষ্ট, যারা অভিশপ্ত, যারা ভ্রান্ত পথভ্রষ্ট, ওদের পথ তুমি দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা তুমি কবুল করো। সূরা ফাতিহা কিন্তু ব্যতিক্রম দোয়া। দোয়ার জগতে এত দামি দোয়া পৃথিবীতে নেই, যার জন্য ইমাম থাকলেও সূরা পড়বে, মুক্তাদি হলেও পড়বে, জামাতে হলেও পড়বে, একাই হলেও পড়বে, কেরাত জোরে হলেও পড়বে, ধীরে হলেও পড়বে, সব সময়তে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পড়তে বাধ্য। এই জন্যই সূরা ফাতিহা সব রাকাতে আসে, বারবার আসে, সব রাকাতে আসে, অন্য সূরা বারবার আসে না। ব্যতিক্রম দোয়া। আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহর প্রশংসা করা লাগে, প্রশংসা করলে তিনি খুশি হন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা বিশ্বজগতের প্রতিপালকের। এক, দুই, আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, তোমারই তো ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে তো সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো। ওরা বলছে এই দলে আসো, ওরা বলছে এই দলে আসো, ওরা বলছে ফুরফুরায় আসো। আবুল আলা মওদুদী বলছেন যে রাজপথে আসো নির্বাচন করে, তো তাহলে আমি কোন পথে যাই, আমি কোন পথে যাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সহজ সরল সোজা পথ দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যেই পথের প্রতি তুমি অসন্তুষ্ট, যাদের প্রতি তুমি অভিশাপ করেছ, যারা পথভ্রষ্ট, ওদের পথ দেখায় না, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান। দীর্ঘ সময় ধরে যে দোয়া করলাম এটা তুমি কবুল করো। যে কোনো একটা সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালু নবী আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। সমাদের আজকে ব্যাখ্যা শুনছিলাম, সমাদের ব্যাখ্যা দুদিক থেকে হতে হবে, তারপরেও পূর্ণ অর্থ হবে না। আল্লাহ হলেন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তার সাথে আরেকটা করতে হবে, পৃথিবীর সব কিছু কার মুখাপেক্ষী? আল্লাহর। তাহলে একটা মোটামুটি অর্থ করা যাবে, আজকে বুঝতে পারলাম। দুই দিক থেকে অর্থ করলে এটা একটা পূর্ণতায় যেতে পারে। আল্লাহ সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাতটি ওইভাবে উঠাবেন ওই পর্যন্ত যেভাবে উঠিয়েছিলেন। তারপরে আপনি চলেন রুকুতে যাই। রুকুতে গিয়ে হাত দুটি রডের মতো সোজা থাকবে, আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। একাধিক সহি হাদিস। পিঠের লম্বা হাতটা একবারে সোজা হয়ে থাকবে। আপনি বলবেন সুবহান রাব্বিল আযীম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। একবার দুবার নয়, তিনবার পাঁচবার দশবার, এক হাদিসও ঠিক নয়, যে যা পারে। আরো অনেক দোয়া আছে, সেগুলো আপনি বলেন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, এই দোয়া আপনি পড়তে পারেন একাধিকবার। তারপরে চলেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় বরকতময় তার প্রশংসা, মিলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরজ জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা, মিলামা শি'তা মিন শাইইন বাদ, তুমি যত চাও তত তোমার প্রশংসা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, একবার ওইভাবে স্টিল দাঁড়িয়ে থাকবেন, হাতটা ছেড়ে দিয়ে, হাত পুনরায় বুকে বাঁধবেন না। আমাদের এই 97 সাল থেকে এ যাবৎ 26 বছর থেকে আমরা যা তদন্ত করেছি তাতে রুকু থেকে উঠে পুনরায় হাত বুকে বাঁধতে হবে এর প্রমাণ পেশ করতে পারিনি। যারা অরিজিনাল আরবি তাদের মধ্যে যিনি আলবানী, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্বান, উনি এটাকে নিকৃষ্ট বেদাত বলেছেন, পুনরায় হাত বাঁধা। অনেককে যে দেখছি দেখেন, ওটা একটা ইজতেহাদ, পাওয়া যায় না, এ কথাই ঠিক। আর যেটা বলেছেন যে রুকু থেকে উঠে মানুষ যখন দাঁড়াবে তখন সব জোরকে স্ব স্ব স্থানে যেতে হবে। আমি যদি হাত ছেড়ে দিই তাহলে কোনোর এই জোরটা স্ব স্ব স্থানে যাবে, আর যদি আবার আমি হাত বাঁধি তাহলে জোরের দুইজনের মুখটা ফাঁকা থেকে গেছে। কথা বুঝতে পারেননি? আর যদি ছেড়ে দিই তাহলে দুই জোড়ের মাথা কোথায় চলে গেছে? স্ব স্ব স্থানে চলে গেছে। ছেড়েই দিতে হবে, এটাই ঠিক। তারপরে চলেন যায় সিজদায়। সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা। তার একটা হলো এই, হাত দুটি আঙ্গুল জমা করে কানের পাশে রাখবেন, কোনো এভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। জরুরি কথা যে সিজদায় যাওয়ার সময়তে গায়ে যে কাপড় চোপড় আছে, চুল সবকিছুই যায় সিজদায়। যার কারণে আল্লাহ রসুল বলছেন যে তোমরা চুলকে জড়িয়ে নিও না, কাপড় জড়িয়ে নিও না। আপনার সলাতের শুরুতেই হাত যদি জড়ানো থাকে তাহলে খুলে দিতে হবে। প্যান্ট পায়জামা উপরের দিকে জড়াতে হবে, নিচের দিকে নয়। নিচের দিকে জড়ানো নিষেধ, কেটে ফেলতে হবে। ওই সময় চুল বাঁধা থাকলে খুলে দেওয়াই ভালো, খোপা বাঁধার চেয়ে সবকিছুই সিজদায় যায়। যখন আপনি সিজদায় যাবেন, এতদিন যেভাবে যাচ্ছিলেন তার চেয়ে 8-10 আঙ্গুল মাথাটা কপালটা আগিয়ে রাখবেন, যাতে করে পিঠের লম্বা হাতটা সোজা হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, নাক কপাল দুইটা মিলে একটা, নাকও লেগে থাকবে কপালও লেগে থাকবে। নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই। নাক কপাল দুই মিলে এক, এ দুই হাত এ হলো 3, দুই হাঁটু এ হলো 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো 7। এই 7টা অঙ্কের উপরে সিজদা করতে হবে। জরুরি যে সিজদা করে আপনি গাও চুলকাবেন না। সিজদা অবস্থায় যদি গাও চুলকান, হাত উঠান, তাহলে এবার কয়টা মাটিতে লেগে আছে? 6টা। যদি এক পা দিয়ে আর এক পা চুলকান তাহলে 6টা। একটাও করা যাবে না এখন, করলে পরে করতে হবে। আপনি সিজদা বলবেন সুবহান রাব্বিয়াল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। আরো যত দোয়া আপনার মুখস্থ আছে, হাদিসের দোয়া আপনি বলার চেষ্টা করেন।
সিজদায় দোয়া কবুল হয় বলতে থাকেন, উঠে আসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, আল্লাহ তুমি আমাকে খেতে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। দুই সিজদার মাঝে অনেক দোয়া আছে, তার আর একটা আছে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, একাধিকবার। আবার সিজদায় যান, সিজদায় এভাবে থেকে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা বলছেন, তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতে রুকু, সিজদা, মাখালাল কিয়ামে ওয়াল কৌদে, আত্তাহিয়াতের বৈঠক আর দাঁড়িয়ে থাকার বৈঠক, এ ব্যতীত সবই সমান। যতটুকু সিজদায় থেকেছে উঠে ততটুকু থাকবে, যতটুকু রুকুতে থেকেছে রুকু থেকে উঠে ততটুকু থাকবে, দুই সিজদার মাঝে বিরতি রাখবে ততটুকু, সবাই প্রায় সমান সমান। তার মানে সিজদা থেকে উঠে আপনি বসে থাকেন, আবার চট করে সিজদায় চলে গেলে এই সালাত কবুল হবে না। যেই পরিমাণ সিজদায় থেকেছেন কাছাকাছি ওই পরিমাণে উঠে বসে থাকবেন, তাহলে আপনার সালাত কবুল হবে, তাহলে রাসূলের পদ্ধতিতে হবে, তাছাড়া পদ্ধতিতে হবে না। আপনি এইভাবে আরেক রেখাত পড়েন। যদি আত্মাহিয়াতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করে রাখবেন। যদি সালামের বৈঠক হয়, সালাম 4 রেখাতে হয়, সালাম 3 রেখাতে হয়, সালাম 2 রেখাতে হয়, সালাম 1 রেখাতে হয়। সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন। 4 রেখাতে সালাম জোহর আসর এশা, 3 রেখাতে সালাম মাগরিব, 2 রেখাতে সালাম ফজর, 1 রেখাতে সালাম বিতর। এসব জায়গাতে যখনই আপনি সালামের বৈঠক হিসাবে বসবেন তখন বাম পা ডান দিকে বের করে দিবেন, পিছনের উপরে নিতম্বের উপরে বসবেন, আর ডান পা খাড়ো করে রাখবেন পাশে, আর বসে থাকবেন মাটির উপরে। বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা করবেন, আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল, কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা চেপে ধরবেন। এভাবে চেপে ধরে তার পরের আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের মাথাটা রাখবেন। এভাবে গোলাকার করে এই আঙ্গুলটা, তর্জনী আঙ্গুলটা অবিরাম নড়াতে থাকবেন। একবার উঠাতে হবে, এরপর মানে পৃথিবীতে ভুয়া হাদিসও নেই, মানে যা যা কিছুই নেই, এমনিতেই চলছে, সর্বদা নড়তে থাকবে। এর অর্থ হলো শয়তানকে আঘাত করা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, শান্তি আমাদের উপরে হোক, শান্তি ভালো মানুষের উপরে হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সাক্ষ্য দিচ্ছে মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো, যেমন ভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করেছো। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। এরপরে আপনার ইচ্ছা মতো দোয়া, তার মধ্যে একটা দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম। হে আল্লাহ, জীবনে খুব পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, কে ক্ষমা কে দয়া করবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি জাহান্নামের শাস্তি থেকে। আউযু বিকা মিন, আউযু বিকা মিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তোমার কাছে বাঁচতে চাচ্ছি কবরের শাস্তি থেকে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফিতনা থেকে। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল এবং পরকালের যত বিপদ আছে সব বিপদ থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, বড় পাপ হতে। সহজে ঋণ নিয়ে কিছু করবেন না, ঋণ কর্জ হতে, বড় পাপ হতে। আরো কিছু যা দোয়া আছে মুখস্থ কোরআন এবং হাদিসের সব বলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো সংক্ষিপ্ত সালাত। এখন যা হবে তা জিকির। জিকিরের বিশেষ অংশ আয়াতুল কুরসি। মানুষ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জামিয়া সালাফিয়া মহিলা বিশ্ববিদ্যালয় এই তানোর পলাশী, এর জন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন। আমরা যেন সামনে জানুয়ারি থেকে বা রমজানের পর থেকেই এখানে কাজ আরম্ভ করতে পারি। কাজগুলো যেন আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। বিশাল ভূখণ্ড আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, এগুলো যেন ঠিকভাবে ব্যবহার বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তুমি কবুল করো।